বৈষম্য বিরোধী ছাত্র যারা আছেন তারা এই রিসেন্ট যে বন্যা হলো, এই বন্যাটার জন্য ভারত কি পানি বা ড্যাম খুলে দিয়েছিল নাকি উপচে এসেছে, একটা তদন্ত করার দাবি জানিয়েছিল, সেটা আপনারা করবেন কিনা?
জি,
দ্বিতীয় হচ্ছে যে ফেসবুকে বিভিন্ন মাধ্যমে বলা হচ্ছে যে বাঁধের সামনে বাঁধ, বিভিন্ন কথাগুলো আসছে, এগুলো আপনারা আসলে কিছু দেখছেন?
দেখেন, আমার অবস্থানটা খুব স্পষ্ট। সেটা হচ্ছে যে বন্যাটা হয়তো হতোই, কিন্তু বন্যাটাতে আমরা বাড়তি কিছু প্রস্তুতি নিয়ে রাখতে পারতাম, জানমালের ক্ষতি হয়তো কমাতে পারতাম যদি আমরা আগাম একটু পূর্বাভাস পেতাম। সেই আগাম পূর্বাভাস পাওয়ার ব্যাপারে আমরা গতকাল সারাদিনই পানি ভবনে ছিলাম, সেখানে দেখেছি এর আগে উজানের দেশকে আমরা অনুরোধ করেছি। তো দু তিন দিন আগে দেখলাম সেখান থেকেও বলা হচ্ছে যে বন্যা মোকাবেলায় বাংলাদেশের প্রস্তাব নতুন করে বিবেচনা করার সুযোগ আছে। আর আমরা আমরা যেটা মোটামুটি একটা সিদ্ধান্তে এসেছি সেটা হচ্ছে যে আমরা বলবো শুধুমাত্র যে একটা দেশই আমাদের উজানে আছে তা তো না, আমাদের আরো দেশ আছে উজানে। সকল উজানের দেশকে আমরা বলবো যে জলবায়ু পরিবর্তনের এই প্রেক্ষিতে আমাদের জরুরি হয়ে গেছে এই তথ্যগুলো নিয়মিতভাবে আদান প্রদান করা। তা নয়তো বাংলাদেশে যে এতগুলো মানুষ মরে গেল, এই মৃত্যুর দায় নেওয়াটা আসলে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো অবশ্যই উজানের দেশকে আমরা এর আগে যে সিদ্ধান্তগুলো হয়েছে, এর আগে যে আমরা বলেছি সেগুলোর রেফারেন্স দিয়ে একটা চিঠি পাঠাবো। আরেকটা হচ্ছে যে আমি গতকাল একটা অনুশাসন দিয়েছি যে আমি নোয়াখালী এবং কুমিল্লা এই দুটা জায়গাতে যেতে চাই। কারণ ফেসবুকে একরকম লেখা হয়, তার মধ্যে অনেক অনেকটাই হয়তো ঠিক হতে পারে, আবার অনেক জায়গায় আন্ডারস্ট্যান্ডিং এরও ভুল থাকতে পারে। তো আমরা একটা গণশুনানি করতে চাচ্ছি যে যারা ক্ষতিগ্রস্ত তারা এসে একটু বলুক যে কোথায় বাঁধের কারণে, কোথায় মাছ চাষের কারণে, বা কোথায় তৎপরতা সঠিক সময় না হওয়ার কারণে তাদের ক্ষতি বেশি হয়েছে, বা আদৌ তাদের এরকম কোনো অভিযোগ আছে কিনা, এবং কিভাবে করে পানি উন্নয়ন বোর্ড কাজ করলে, কিভাবে করে উজানের দেশের সাথে আমরা যোগাযোগ রক্ষা করলে তারা মনে করেন বিষয়টা কার্যকরী হতে পারে। এখন এটা আমার তো একটা দৃষ্টিভঙ্গি আছে, পানি সম্পদ মন্ত্রণালয়ের একটা আছে, পানি উন্নয়ন বোর্ডের একটা আছে, বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের একটা আছে। কিন্তু খুব জরুরি হচ্ছে যে মানুষের সাথে কথা বলে এই বিষয়গুলো চূড়ান্ত করা। সেজন্য আমি একটা গণশুনানির আয়োজন
মানে আত্মরক্ষার ক্ষেত্রে বাঁধের বিষয়টা যেটা আসছে, এটা আসলে সরকার গুরুত্ব দিচ্ছে কিনা, না আসলে আহ
আপা, এই যে একটা জিনিস, আপা আপনি যেটা বললেন যে আগাম তথ্য থাকলে প্রস্তুতি নিতে আমাদের সুবিধা হতো, সেক্ষেত্রে যে দেশগুলোর আগাম তথ্য দেওয়ার কথা তারা কি সেটা দিয়েছিল কিনা, যদি না দিয়ে থাকে সেটা কি তাদের ইচ্ছাকৃত নাকি এমনি
এখন আপনি না, জানার জানার তো এটার একটা দাপ্তরিক প্রক্রিয়া আছে, এটা ফোন করে জানার তো বিষয় না, অ্যারেঞ্জমেন্টটা ফোন করে জানার মতো না।
আপনার কি জানতে পেরেছেন?
বিষয়টা হচ্ছে যে আমাদের সাথে কিছু দুটা দেশের চুক্তি আছে যে তারা আমাদেরকে কয়টা পয়েন্টে জানাবে। এবার যে বন্যাটা হয়েছে ওইগুলো সেই পয়েন্টের মধ্যে ছিল না। এখন প্রশ্ন হচ্ছে যে সেই পয়েন্টের মধ্যে না থাকলে কি জানানো যেত না? মানে আমরা তো গুড নেইবারলিনেস বলে একটা কথা আছে, তো সেইটা করে আমাদেরকে জানানো যেত কিনা সেটাও আমরা বলবো। একই সাথে আমরা বলবো যে আমরা আসলে এর আগেও যে যেই বেল্টে এবার বন্যা হলো সেই বেল্টের নদীগুলো সংক্রান্ত বৃষ্টিপাত, পানির প্রবাহ এগুলো সংক্রান্ত তথ্য চেয়েছি, কিন্তু আমরা একটা সিদ্ধান্তে আসতে পারিনি। তো আমরা জোর দেবো যে একটা সিদ্ধান্তে আসি যাতে করে এই পয়েন্টেও আমাদেরকে তথ্যগুলো জানানো।
আপা, দুটি দেশের কথা বলছিলেন, এই দুটি দেশের কি আন্তরিকতার অভাব ছিল এবার?
ভাই, মোবাইলটা সরান, ভাইব্রেশন হচ্ছে।
আন্তরিকতার, ধরেন আজকে তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, এখনো বৃষ্টিপাত জনিত তথ্য আগাম সতর্কতার জন্য সমঝোতায় আমরা আসতে পারিনি। এখন সেখানে আন্তরিকতার অভাব নাকি উদ্যোগের অভাব, দুটোই তো আমাদেরকে চিন্তা করে দেখতে হবে। আমরাও যথেষ্ট পরিমাণ স্পষ্টভাবে বারবার এটা বলেছি কিনা, তবে আন্তরিকতা যদি থাকতো তাহলে আসলে তিপ্পান্ন বছর হয়ে গেল তো, এগুলো খুব সাধারণ বিষয়। এগুলো যে আমাকে এতটুকুন পানি দাও, আমাকে ন্যূনতম পানি দাও, সেগুলোর দাবি না। হ্যাঁ, এগুলো খুব মানবিক দাবি। ফলে সেখানে ঘাটতি আছে, সেটা উদ্যোগেই হোক আর আন্তরিকতা।
আপা, একটু ভিন্ন বিষয় একটু জানতে চাই আপা, আপনাকে যেহেতু, হ্যাঁ শিওর শিওর।
আপা, আমরা সব প্রশ্নটা আপা নিয়ে শেষ করি, আমারটা শেষ। বাঁধের বিষয়টা আসলে স্পষ্ট এলো না। অনেকেই যে জায়গাগুলোতে বাঁধ দেওয়া হয়েছে, আমরা দেখি যে বর্ষার সময় অতিরিক্ত পানি আসে, খরার সময় পানিটা আমরা পাচ্ছি না। এ কারণেই অনেকেই প্রশ্ন হয় বাঁধ নিয়ে একটা সমঝোতা আসুক বা আলোচনা সমাধান আসুক, অথবা বাংলাদেশ একটা যদি সম্ভব হয় কাউন্টার বাঁধ দিক। আপনারা আসলে বিষয়টা কি চিন্তা করছেন সিরিয়াসলি, যদি
আমি সিরিয়াস না হওয়ার তো, শোনো, প্রশ্নটা যত সিরিয়াসলি করা যায় উত্তরটা তার থেকেও সিরিয়াসলি আমাকে দিতে হয়।
মানে সরাসরি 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 যদি বলতেন। অবশ্যই।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে পাবলিকের একটা পারসেপশন আছে, সেটা তার থাকবেই, কারণ পানির নিচে কিন্তু সেই গেছে, আমি তো আর যাইনি। হ্যাঁ, তো পাবলিক পারসেপশনটা কি? সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা একভাবে আসে, পানি ব্যবস্থাপনায় পাবলিক পারসেপশনটা কি তাই? আন্ত নদী আন্তঃনদী ব্যবস্থাপনাতেও কি বৈজ্ঞানিক পারসেপশনটা তাই? এটা বুঝবার জন্যই আমরা গণশুনানিটা করব। পাবলিক হিয়ারিং এর উদ্দেশ্যটাই হচ্ছে এটা বোঝা, নিজেরাও বোঝা এবং ওদেরকেও যদি আমাদের কিছু বোঝানোর থাকে সেটা বুঝিয়ে বলা। আর উজানের দেশ আর ভাটির দেশের মধ্যে আসলে ভাটির দেশগুলো কিন্তু প্রকৃতিগতভাবেই একটু অসুবিধাজনক অবস্থানে থাকে। সেখানে এক সময় আপনি শুনবেন লোকে বাদ দেওয়ার দাবি করবে, আরেক সময় আপনি শুনবেন লোকে বলবে বাঁধটা সরিয়ে দাও। হ্যাঁ, তো এখন কোনটা আসলে আমি গ্রহণ করব এটা বুঝতে আমার পানি সম্পদ মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড যেমন আমাকে সাহায্য করবে, আমার নীতিগত সিদ্ধান্ত হচ্ছে শুধুমাত্র মন্ত্রণালয় এবং বোর্ড পর্যায়ে কোনো সিদ্ধান্ত আর হবে না, স্থানীয় জনগোষ্ঠীকে শুনেই সিদ্ধান্তে যাব। আর স্থানীয় জনগোষ্ঠীকে না শুনে আপনার প্রশ্নে কনক্লুসিভ উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না।